নমস্কার বন্ধুরা, Mou Mani rannaghor-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে বানাবো মায়াপুরের বিখ্যাত নিরামিষ রোল। তো দেখো এখানে ম্যাগি নিয়েছি আর শসা কেটে নিয়েছি, বাঁধাকপি আর গাজর। আমার মেয়ে ক্যাপসিকাম খেতে পছন্দ করে না, তার জন্য ক্যাপসিকাম খায়নি। আর এখানে নিয়ে নিয়েছি রুলি ময়দা, চিনি দিলাম, একটুখানি নুন দিয়েছি আর ময়ামের জন্য সাদা তেল দিয়েছি। খুব ভালো করে আটাটাকে ময়াম দিতে হবে, নাহলে কিন্তু রোলের রুটিটা খেতে কিন্তু ভালো লাগবে না। আর তোমরা কে কে নিরামিষ রোল খেয়েছো, আর যারা মায়াপুরে গেছো তারা তো অবশ্যই খেয়েছো। তো একবার হলেও অন্তত পক্ষে বানিয়ে দেখো কেমন লাগবে খেয়ে, তারপরে আমাকে কমেন্টে জানাবে। দেখো আমার ময়াম দেওয়া কিন্তু হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে আটাটাকে খুব ভালো করে মেখে নিব। একটু এগুলো কিন্তু চাটোরা খাবার, একটু সময় নিয়ে করতে হবে, নইলে কিন্তু ভালো হবে না। খুব অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মাখতে হবে খুব ভালো করে। আর যত মাখা যাবে ততই কিন্তু ভালো লাগবে। আর এখানে আটাটা মেখে নিয়ে মোটামুটি 20 থেকে 25 মিনিটের মতন আমি রেস্টে রেখে দিয়েছিলাম, রেস্টে রেখে দেবো। তো খুব ভালো করে এবার আমি একটুখানি সাদা তেল দিয়েও কচলে নিচ্ছি। আর যত মাখতে হবে ততই কিন্তু ভালো হবে খেতে, আর পরোটাটা ফুলবেও ভালো। তো খুব ভালো করে মেখে নিচ্ছি একটুখানি সাদা তেল দিয়ে। এখানে কিন্তু আমার আটা মাখা হয়ে এসেছে। আটাটা আমার মাখা হয়ে গেছে। এটা আমি ঢেকে 10-15 মিনিটের জন্য রেখে দেবো। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি দেখো, আর সামান্য একটু সাদা তেল দিচ্ছি। এবার বাঁধাকপি আর গাজরটাকে ভেজে নিব। খুব বেশি ভাজার দরকার নেই। আর তোমরা যারা কাঁচা খেতে পারো তাহলে কিন্তু কাঁচাটাও খাওয়া যাবে, এইভাবে কাঁচা মাখিয়ে নিলেও হবে। আমি খুব বেশি কিন্তু ভাজবো না। যে বাচ্চারা বা সবজি খায় না তারাও কিন্তু সবজি খাবে এইভাবে করে দিলে। এখানে আমি একটুখানি গোলমরিচের গুঁড়ো দিব।
এবং লবণ দিলাম। এখানে হলুদ দেওয়ার কোনো দরকার নেই। আর বাঁধাকপি তো কাঁচা তো কাঁচাই খায়, গাজরও কাঁচা খায়, তোমরা চাইলে কাঁচাও খেতে পারো। ম্যাগিটা দিয়ে নিলাম। কে কে খেয়েছো ম্যাগি রোল অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এবার আমি কালো গোলমরিচের গুঁড়াটা দিলাম, আর টমেটো সস দিলাম, আর সয়া সস দিলাম। আমার কাছে রেড চিলি সসটা ছিল না, তার জন্য দেইনি। তোমরা রেড চিলিটা দিয়ে নিও। এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিব, যেন খেতে ভালো লাগে। এবার আমি একটা রুটি বেলে নিচ্ছি। দেখো, যত পাতলা হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। আর এগ রোল করলে আমরা এগ রোলের জন্য রুটিটা একটু ছোট করি, আর এটা শুধু নিরামিষ রোল, তার জন্য কিন্তু আমাকে রুটিটা একটু বড় করতে হবে। বুঝতে পারছো আমি কতটা বড় করেছি। আর এবার আমি চাটুতে দিয়ে দিয়েছি। চাটুটা আমার কিন্তু গরমও হয়ে গেছে। আর উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি। সাদা তেল দিয়ে নিলাম, তোমরা চাইলে ঘি দিয়েও করতে পারো বা বাটার দিয়েও করতে পারো। আমি সাদা তেল দিয়েই করলাম। ঘি দিয়ে আমি করতে চাইছিলাম, মানি বললো মা ঘি দিয়ে করো না, আজকে খুব গরম, এমনি করো। তো দেখো আমার রুটিটা সেঁকা হয়ে গেছে। এবার আমি একটা আপাতত বানিয়ে তোমাদের দেখাচ্ছি, আর বাকি পরে বানিয়ে নিব আমি। তো দেখো আমি যে পুরটা রেডি করেছিলাম পুরটা দিয়ে নিলাম। ওপর থেকে শসা দিলাম, আর টমেটো কেচাপ দিলাম। আমি একদম এটা নিরামিষ বানিয়েছি, তোমরা চাইলে আমিষভাবেও করতে পারো, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। একদম দোকানের মতন। মায়াপুরেরটা আরও একটু বড় হয়, আমারটা একটু ছোট হয়েছে। তো বাড়িতে ঘরোয়াভাবে এইভাবে তৈরি করে দেখতে পারো। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে করতে ভুলো না। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।